হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ইন্ট্রো দেখে বুঝতেই পারছেন আজকে কোথায় যাচ্ছি। যে হ্যাঁ, আজকে আমরা যাচ্ছি বাংলাদেশের পর্যটন রাজধানী কক্সবাজারে। এটা হচ্ছে Cox's Bazar to Teknaf marine drive road, যার এক পাশে সাগর এবং আর এক পাশে পাহাড়, যেটা সবচেয়ে সুন্দর দিক এবং বেস্ট ভিউ এভার। এর আয়তন আশি বর্গ কিলোমিটার। কলাতলি সমুদ্র সৈকত থেকে টেকনাফ পর্যন্ত বিস্তৃত। আর এই রাস্তায় জার্নি করলে আপনার কখনোই বিরক্তি কাজ করবে না বা কোনো টায়ার্ডনেস কাজ করবে না, শুধু একটা জিনিসই কাজ করবে, ভালো লাগা। কক্সবাজার হচ্ছে পৃথিবীর বৃহত্তম সমুদ্র সৈকত, যার আয়তন একশো বিশ কিলোমিটার। এখানে অনেক দর্শনীয় স্থান রয়েছে। আমার পরবর্তী ভিডিওতে আমি চেষ্টা করব কিছু কিছু জায়গা দেখানোর। যদিও আমার সবগুলো এখনও কভার করা হয়নি, সব জায়গায় আমি যাইনি, তবে ম্যাক্সিমাম জায়গায় আমার যাওয়া হয়েছে। তো আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে সেগুলোর কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করার। তো আমরা মূলত উঠেছি নিসর্গ রিসোর্টে, নিসর্গ হোটেল অ্যান্ড রিসোর্ট। তো এখান থেকে এক পাশে সাগর দেখতে পারবেন এবং আর এক পাশে পাহাড়, যেটা আমাদের সবচেয়ে বেশি ভালো লাগে, আর সেজন্য আমরা বারবার এখানটাতেই উঠি। আর আরেকটা আকর্ষণ হচ্ছে ইনফিনিটি সুইমিং পুল, যেটা আরও একটা ভালো লাগার অংশ। তো আপনি চাইলে এখান থেকে সি ভিউ রুমও সিলেক্ট করতে পারেন, আবার হিল ভিউ সিলেক্ট করতে পারেন, আবার চাইলে বোথ ভিউ সিলেক্ট করতে পারেন। তো এটা হচ্ছে সবচেয়ে প্লাস পয়েন্ট যে আপনি এক পাশে সাগর দেখতে পাচ্ছেন এবং আর এক পাশে পাহাড়। তো দুইটা যখন একই সাথে ভিউ হচ্ছে তখন এর থেকে প্লাস পয়েন্ট আমার মনে হয় না কিছু আছে, সেই জন্য এখানটাতে বারবার আসা। আর এর ছাদটা অনেক বেশি সুন্দর, যেটা হয়তো ভিডিওতে কিছুটা দেখতে পাচ্ছেন, যদিও আমি পুরোটা ভিডিও করিনি, কেন করা হয়নি আমার ঠিক মনে নেই। এই যে ডান পাশের সাইডটাতে রেস্টুরেন্ট আছে, এটা অনেক সুন্দর। আমি চেষ্টা করব পরে যদি কখনো যাই আবার একটা ফুল ভিউ এটার নেয়ার। যদি এটা ভ্লগের উদ্দেশ্যে আমি ভিডিও করিনি, জাস্ট এমনিতেই করা হয়েছিল। এটা হচ্ছে নাইট ভিউ, রাতে এখান ছাদ থেকে সমুদ্রের গর্জন শোনা যায়। আর সমুদ্রের ঠান্ডা বাতাস, যেটা আপনি ছাদে গেলেই উপভোগ করবেন। তো পরদিন সকালবেলা যথারীতি চলে গিয়েছি সাগর দেখতে, সাগরকে গুড মর্নিং বলতে। আর এই পার্টটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে, বেঞ্চের উপরে শুয়ে শুয়ে সাগর দেখা। আমি যদি পারতাম সবসময় এইটাই করতাম সারাদিন রাত, আমার এতই ভালো লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।